ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده يحسب أن ماله أخلده كلا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে পবিত্র জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ সালাম আমেনা নয়নমণি মরুদুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের খেদমতে যে সূরাটি আজকে তেলাওয়াত করেছি সেই সূরাটির নাম হলো হুমাজা, মাক্কি সূরা, প্রাথমিক যুগের সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে বিষয়গুলো তুলে ধরেছেন যে অনেক সংখ্যক মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে, তারা তাদের আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন অনেককেই ধিক্কার দিয়েছে, অমঙ্গলজনক ধিক্কার ওই সমস্ত মানুষের জন্য যারা এই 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 খারাপ কাজগুলো করেছে। তারই দুইটি বিষয় এই সূরার ভিতরে তুলে ধরা হয়েছে। সেটা হলো পরনিন্দা করা, গীবত করা, সাক্ষাতে অসাক্ষাতে মানুষের ব্যাপারে নানান কিছু কথাবার্তা বলা। আর হলো ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। ধন সম্পদ তার কাছে চিরস্থায়ী হয়ে যাওয়ার কারণে আখিরাত থেকে সেই লোকটি অনেক দূরে চলে গেছে। আর যে লোকটা আখিরাত থেকে দূরে চলে যাবে সেই লোকের তো ইমান আমান থাকায় কি আর না থাকায় কি, ওর কোনো দরকার আছে আর ইমান আমানের? হ্যাঁ, ওনার কোনো দরকার নেই। এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তাহারা যাহারা সাক্ষাৎ অসাক্ষাতে মানুষের ব্যাপারে গীবত করে, নিন্দা করে। এই গীবত আর নিন্দার প্রভাব দিন দিন উত্তর উত্তর বৃদ্ধি হচ্ছে, অহংকার বৃদ্ধি হচ্ছে, অহংকারে ভরা জীবন আমাদের।
অহংকার অল্প না বেশি? অনেক বেশি। আগের মানুষের লেখাপড়া কম ছিল, যা জানা ছিল তা আমল করার চেষ্টা করেছিল। আর বর্তমান মানুষের লেখাপড়া বেশি, আমাদের আমল কচু, আমল করি না। হিংসায় ভরা। আগের মানুষের হিংসা ছিল না, কোনো হিংসা নেই। একবার 2003 কি 4 সালে, 2003-4 সালে এলাকায় মাহফিল করব। আমাদের এলাকায় তো বড় মাহফিল হয়, 51 বছর ধরে মাহফিল, ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল। এখন এইদিকে তো নতুন নতুন 8 বছর 6 বছর ধরে হচ্ছে, আলহামদুলিল্লাহ। অনেক আগে, আগে ছিল ইসালে সওয়াব, তাই না? হ্যাঁ, সারাদিন আপনার সারা রাত মাহফিল হওয়ার পরে শেষে তামতা তাউস আপনার তাবারক নিয়ে এলাকার আসতো, আর লোকজন দিত, আপনাদের এলাকার লোকজন ওইখানে অনেক কিছু দান সদকা করেছিল। তো 2004 সালে আরেকটা মাহফিল করবো আমরা মনে করেছিলাম, আমাদের বীরগাঁও রেনেসাঁসে মাহফিল করব, কয়েকবার হয়ে গেছে। তো বক্তার জন্য আমরা গেছিলাম রানীর বন্দরে। রানীর বন্দরের মোস্তফা কামাল, খুব গরিব মানুষ মোস্তফা কামাল, ছন্দের সম্রাট, ছন্দবাদী, খেয়াল আছে আপনাদের? হ্যাঁ, খুব ওয়াজ করতো, কণ্ঠ খুব ভালো ছিল, অল্প শিক্ষিত লোক, কিন্তু কথাগুলো সাজিয়ে গুজিয়ে বলতে পারত। ওনার বাড়িতে গেলাম আনার জন্য, সেখানে যায়া ওনার স্ত্রী, ওনার কন্যা বলতেছে যে উনি তো বাসায় থাকে না, উনি বর্তমান চাকরি করে, এক মসজিদে পাঁচ ওয়াক্ত আজান দেয় আর নামাজ পড়ায়। বললাম যে কোনখানে সেটা? বলে যে সুকানদিঘি, মাখালাভাটার ঘাট পার হয়, সুকানদিঘি সাইকেল মারি যায়, সেখানে মাগরিব। তিন বন্ধু গেলাম আমরা, সেখানে যায় মাগরিব। রাত কয়টা বাজে বাজে হুজুরের সঙ্গে যোগাযোগ করবার হবে, মাহফিল করিবার হবে, এটা হল মেইন উদ্দেশ্য। সেখানে যা হুজুরের সঙ্গে যোগাযোগ করার আগে মাগরিবের আজান, এক এলাকার মুরব্বী, ওই এলাকার এক মুরব্বী বয়স্ক লোক আসিয়া আজান দিছে। আজানের যে ক্যাটাগরি, হাসি না কান্দি কথায় যাই, আজানটা দিব, দিব আজানটা, মানে হাসার জন্য বলতেছেন, একটু বোঝার জন্য বলতেছে। মুরব্বী সেখানে আজান দিচ্ছে, আল্লাহু আকবারে, আল্লাহু আকবারে। আমি বলছি, আশ্চর্য অবস্থা। হ্যাঁ হুজুর, এই আজান দেয়, ব্যাপারটা কি? দুইজন তিনজন হাসাহাসি করি। বেশ ভালো কথা, আজানের পরে বেচারা নিজেই নামাজ পড়াবে। তখন তো বয়স একটু ছোট ছিল, পাঞ্জাবি পাঞ্জাবি পরা ছিল, বেচারা বুঝতে পারে নাই, বেচারা নিজে যায় এটা নামাজ পড়ছে, একামত দেয় একজন রে। আমরা তিনজন আর এলাকার আরো দুই তিনজন মুরব্বী ছিল।
তো একামত দিল, একজন ইকামত দিল। তো ওরা মোহাম্মদী হওয়ার কারণে আপনার তাউজ তাসমিয়া, আউজুবিল্লাহ বিসমিল্লাহ জোরে পড়ে, তারপরে সূরা পড়ে। তো মুরব্বী বিসমিল্লাহ পাঠ করতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। কাম লাগিয়ে গেছে এবার, হাসি না কান্দি নামাজের মধ্যে হঠাৎ আরম্ভ হয়ে গেছে। এরপরে নামাজ শেষে বললো যে কোথায় আইছেন, নতুন লোক বাচ্চা কাচ্চা দেখা যায়। বললাম যে এই এই ব্যাপার, কোথায় আইছেন? যেই বাড়িতে হুজুর গেছে, ওই মানে হুজুর ছিল না এখানে, যেই বাড়িতে হুজুর গেছে মিলাদ পড়বার, সেই বাড়িতে আমাদেরকে নিয়ে গেছে। তাদের ভিতরে কোনো অহংকার ছিল না, কোনো বড়ত্ব ছিল না, বড়ইপনা ছিল না, লেখাপড়া কম ছিল, কিন্তু আমল করেছিল। পরে আরেক মুরব্বীকে জিজ্ঞাসা করলাম, উনি যে এইভাবে আজান দিল, এইভাবে নামাজ পড়িল, আপনারা কিছু কন না? উনি বলল যে কেন, উনি তো আমাদের মুরব্বী, আমাদের হুজুর তো উনি এখানকার। ওই হুজুর না এখন আইসে রানীবন্ধের হুজুর, উনি তো আগে থেকে হুজুর। তারপর চিন্তা করলাম মাসালা আমি কেন ফায়সালা আমি দিয়ে দিলাম যে তাহলে ঠিকই আছে। এলাকার ভিতর যদি এই লোকটা সর্বশ্রেষ্ঠ আজান দেওয়া হয় আর সর্বশ্রেষ্ঠ যদি কোরআন পড়নেওয়ালা যদি হয়, তাহলে এই এলাকার একমাত্র ইমামতি যোগ্য করার তার, ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না। আলিম পাস, ফাজিল পাস, কামিল পাস, টাইটেল পাস, দাওরা, তারপরে আপনার সিয়াসিত হাদিস নিয়ে তিরমিজি, বালাগাত, মান্তিক, ফাসাহাত কিতাব নিয়ে পাস করার পরে আজকে আমরা এমন অহংকারে জর্জরিত হয়ে গেছে, একজন আলেম আরেকজন আলেমকে আমরা দেখতে পারি না। একজন আলেম আরেকজনের আলেমের ব্যাপারে বিভিন্ন রকমের কথাবার্তা বলি আমরা স্টেজে, মাইকে, ওয়াজের মাধ্যমে। এতে সাধারণ মুসলমানদের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়, হয় কি হয় না? অহংকার, গৌরব। আল্লাহ রাসূল বলেছেন, যাদের ভিতরে মিসকালা যাররাতিন, মানে একদম আপনার এই সরিষা পরিমাণ অহংকার যাদের ভিতরে আছে, এই লোকটা আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। সরিষা পরিমাণ অহংকার যার ভিতরে আছে, আল্লাহর জান্নাতে সেই লোকটা যাইতে পারবে না। রাসূল বলেছেন, আমি যখন মেরাজে গেলাম আল্লাহ পাকের ইচ্ছায়, আমার রাহবার ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এমন এক জায়গায় গেলাম, সেইখানে দেখলাম লোকগুলো তাদের হাতের আঙ্গুলগুলা তামার মতো, তামার কালারের, তামারের মতন শক্ত তাদের নখগুলো হয়ে গেছে। এই নখগুলা দিয়া নিজের গায়ের গোশত নিজে নিজে আস্তে আস্তে কষ্ট পাচ্ছে, তারা আর্তনাদ করতেছে। এরপরও তারা তাদের কাজ বন্ধ রাখে নাই, চালু রেখেছে। তারা তাদের শরীরের গোশতগুলো আস্তে আস্তে। আল্লাহ রাসূল বলল, আমি জিজ্ঞাসা করলাম জিব্রাইলকে, ভাই জিব্রাইল, এগুলো কারা? জিব্রাইল বলল, আল্লাহ রাসূল, এরা হলো তারা যারা অহংকার করত এবং গীবত গাইতো, নিজেকে যারা বড় মনে করতো, এরা, এদের অবস্থা হলো এরকম। কত বড় কঠিন একটা অবস্থা। অহংকারকারী কোনোদিনও লা ইয়াদখুলাল জান্নাহ, এরা আল্লাহ জান্নাতে যাইতে পারবে না।
এই জন্য আল্লাহ পাক বলেছেন, ওয়াইলুল
হুমাযাতিল লুমাযা, প্রত্যেকটি মানুষ যারা সাক্ষাৎ অসাক্ষাতে মানুষের ব্যাপারে নিন্দা করে, গীবত গায়, এই লোকগুলার জন্য ধ্বংস, ওয়াইল, ক্ষতিগ্রস্ত, অমঙ্গলজনক। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, তারাও ধ্বংস যারা ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে। টাকা তার কাছে অনেক কিছু মনে হয়, টাকা, টাকা, টাকা। ধন সম্পদ জমায়, বারবার তা গণনা করে। এর অর্থ হলো তার জমি আছে 2.5-3 বিঘা, তার পাশে আরো 10 কাঠা জমি একজনে বিক্রি করবে, এই সংবাদ পাইলো, মালিকের কাছে গেল, তো জমি বিক্রি করবো, সংবাদ পাইলো যে হ্যাঁ। মালিক বলতেছে, শোনো, দরদাম মোটামুটি হয়ে গেছে আরেকজনকার সঙ্গে। ধমক দিয়ে বলে, আরে দাঁড়া, আমার জমিনের পার্শ্ব জমি তুই কারে দিস? ওর চাইতে মুই বেশি দিম। আছে না এরকম? এই এলাকায় নেই, এই এলাকায় নেই, আমার এলাকা আছে। ওর চাইতে আমি বেশি দিব। ওর চেয়ে বেশি দিয়ে জমিটা ক্রয় করলো। বাজারের ভিতরে যদি মাছও ক্রয় করতে যান, একজন যদি ক্রেতা বিক্রেতা যদি দরদাম হয়, ক্রেতা চলে না যাওয়া পর্যন্ত তোমাকে সেখানে ওই মাছটার দর করা যাবে না। এর নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আর বলতেছে যে আমি 2-4 হাজার, 10,000 টাকা বেশি দিয়া তোর হলো জমিটা। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, অর্থ সম্পদ জমায় এবং বারবার গণনা করে। আর এই লোকগুলোর ধারণা হলো, আয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ধন সম্পদ তাদেরকে চিরস্থায়ী করে রাখবে। এদের চিন্তা হবে নাকি ধন সম্পদ তাদেরকে চিরস্থায়ী করে রাখবে। টাকা পয়সা ওরা সহজে হাতছাড়া করতে চায় না। জীবন দিব তো মাল দিব না, জান দিতে রাজি, মাল দিব না। রাস্তায় ডাকাত ধরছে যে, বেটা, জান দিবি না মাল দিবি বল? তো জানেই নে, মালেই নে, জান দিব না। হ্যাঁ, মানে মালের ইয়া কি বলে আপনার, জানেই নিয়ে নে, মালেই নিয়ে নে, কিন্তু জান দিব না। আচ্ছা, জান যদি নিয়ে নেয়, তাহলে মাল থুয়ে যাবে, রাখি যাবে? জানও যাবে, মালও যাবে। মালটা দিয়ে যা, জানটা বাঁচা কিন্তু না। সম্পদ তার কাছে এত প্রিয়, এই সম্পদের কারণে, এই টাকা পয়সার কারণে, অহংকারের কারণে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে তার একটা ভালো রিলেশন নেই। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর সঙ্গে, বোন, ফুপু, ভ্রাতৃপুত্র, এতিমদের সঙ্গে সম্পর্ক না থাকলে আল্লাহর সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, ঠিক কি না? আল্লাহর সঙ্গে তার সম্পর্ক নেই। বাহাদুরি মারা, বাহাদুরি।
আলেম ওলামাদের বাহাদুরি আরো বেশি ইদানিং দেখা যায়। ওরে বাবা, টেম্পারই আলাদা। 5 তারিখের পর একজন কি অবস্থা, কথা যেটা বলি এই জন্য অনেকে খারাপ মনে করে। কি অবস্থা, যাদেরকে এতদিন মাঠে খুঁজে পাওয়া যায় না, এরা বলে নেতা, নেতা, অহংকার, মনে হয় কি যে পেয়েছে তারা। অহংকার করে এক জাতি ধ্বংস হয়ে গেছে। তোমার অহংকারের জন্য তুমি যে দলকে ভালোবাসা সাপোর্ট করো, এইটাও ধ্বংস হয়ে যাবে। আল্লাযী জামাআ মালাহু ওয়াদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। সে মনে করে ধন সম্পদ টাকা পয়সা তাকে চিরস্থায়ী করে রাখবে। আল্লাহ বলতেছে ইম্পসিবল, অসম্ভব। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। তোমাকে এই দুইটি কারণ, মানুষের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করো, অহংকার করো, গীবত গাও, এটা আর সম্পদ তোমার কাছে চিরস্থায়ী হয়ে যাওয়ার কারণে কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, তোমাকে হাতামে নিক্ষেপ হতে হবে, জাহান্নামে তোমাকে যেতে হবে। বাজান্না শব্দটি নাবাজার থেকে আসছে, অবাঞ্ছিত জিনিস। আপনার যে জিনিসটার আগে কাজ ছিল, এরপরে কার্যক্ষমতা নষ্ট হয়ে গেল, নিষ্ক্রিয় হয়ে গেল, এই জিনিসটা আপনি সাথে রাখবেন? স্টিল বডি কলম লেখালেখি করার পরে কালি শেষ, পাকেটে রাখবেন? হ্যাঁ, পাকে দিবেন। ঘরের ফ্যানটা দামি ফ্যান, 2500 টাকা দিয়েছেন না গত কয়েক বছর আগে, সেটার আপনার স্টেটার নষ্ট হয়ে গেছে, আপনার কয়েল জ্বলে গেছে, মেকারে আসে বললে যে এটার কাজ হবে না, রাখবেন? খলাইয়া ফালাই দিয়ে আরেকটা, কোনো দাম নাই। নিষ্ক্রিয় যখন হয়ে যাবে, মানুষ যখন নিষ্ক্রিয় হয়ে যাবে, এই মানুষটার কোনো দাম থাকবে না, কোনো মূল্য থাকবে না, সে অবমূল্যায়ন। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, এই সমস্ত অবাঞ্ছিত জিনিসগুলোকে মানে জাহান্নামীদেরকে নাবাজা করা হবে, ফেলিয়ে দেওয়া হবে। ফিল হুতামা, হুতামার মধ্যে, সেখানে অন্ধ ফেরেশতারা থাকবে ওই গর্তের মধ্যে। পৃথিবীকে চার ভাগ করে এক ভাগ জমিন খনন করে বিশাল বড় একটা গর্ত করা হবে, খনন করা হবে। এটার গভীরতা এত বেশি হবে যে সূর্যের আলো তার নিচে পৌঁছবে না, অধিক গভীরতা হওয়ার কারণে। চারটিখানি কথা আল্লাহু আকবার বলেন।
আপনার চিকন করে 1-1.5 হাত একটা পই লাগার জন্য যদি জমিনে খনন করেন, সূর্যের আলোটা সেইখানে পৌঁছে না, পৌঁছে? মুখটা তো ছোট, কিন্তু এটা তো বিশাল বড়, গোটা পৃথিবীকে চার ভাগের এক ভাগ করে একটা গর্ত করো। এত গভীর হবে উপরের সূর্য, সূর্যের আলো নিচে পড়বে না। হাতম শব্দের অর্থ হলো ভেঙ্গে চুরে চুরমাচার করে দেওয়া। মানুষগুলোকে, জাহান্নামীগুলোকে অন্ধ ফেরেশতা, চোখেও দেখবে না, কানা শুনবে না, কালা মানে সে শুনবেও না, দেখাও পাবে না, এমন ফেরেশতারা সমানে মার দিবে। দাঙ্গা পুলিশ আছে না, সমানে দাঙ্গা, বাইরে মায়ের চিৎকার শুরু করবে, কোনো লাভ হবে না। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, ওই অগ্নিজ্বলা গর্তের মধ্যে জাহান্নামে তাদেরকে ফেলা হবে। নারুল্লাহিল মুকাদা, সেখানে থাকবে আল্লাহর নির্দিষ্ট আগুন। সব আগুনই তো আল্লাহরই নাকি? তো নারুল্লাহ, আল্লাহর আগুন বলা হচ্ছে এখানে কেন?
এটা মনে হয় পড়া হবে।
হ্যাঁ, 40,000 বৎসর ধরে আগুনটাকে জ্বালা হবে, লাল হবে, কৃষ্ণ বর্ণ হবে, সবুজ হয়ে যাবে। তারপরে আপনার সাসের, সাসের শব্দের অর্থ হলো আপনার তামা, তামা কালার হয়ে যাবে, বিভিন্ন রঙে রঞ্জিত হয়ে যাবে। 40,000 বছর ধরে সেটা জ্বালানো হবে, এরপরে সেখানে মানুষগুলোকে ফেলা হবে। আসল কথা 40 বছর নয়, 1 সেকেন্ডের আগুনে মানুষ সহ্য করতে পারবে না। আযাবের তীব্রতা বুঝানোর কারণে আল্লাহ পাক এখানে বলেছেন, নারুল্লাহিল মুকাদা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দিষ্ট একটা আগুনের সেখানে ব্যবস্থা করে দিয়েছি জাহান্নামীদেরকে শাস্তি দেওয়ার জন্য। 1 মিনিটের আগুন আপনি সহ্য করতে পারবেন? এত লাগে? এটা জাহান্নামের আযাবের তীব্রতা বোঝানো হয়েছে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী যাহাতে তাহাতে, তাত্তাওয়া শব্দটা ইত্তিলা থেকে আসছে, ইত্তিলা। আগুন যখন জ্বালান, আগুন জ্বালানোর পরে আগুনটা নিচে যায় না, আগুনের ধোঁয়াটা এবং আগুনের তীব্রতা উপরে উঠে, উপরে উঠে না? একটা ছোট্ট পাতা, একটা ওজনওয়ালা নাই, ওজন নেই, পাতলা জিনিস আগুনের উপরে দিলে আগুনটা ওইটাকে আরো উপরে নিয়ে যায়। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, তাহাতে যাহাতে মানে জাহান্নামে। এই অবস্থা দেখিয়া আফইদা মানে হলো অন্তঃকরণ, হৃৎপিণ্ড তাদের দুকদুক করে, যেটা সেইটা কথা বলা হচ্ছে না। দুনিয়াতে যা কিছু করেছে ফুয়াদ, আফইদা শব্দটা ফুয়াদ থেকে আসছে। সব কথাগুলো সেই দিন তাদের মনে পড়বে, আফইদা তাদের মনে পড়বে, আহারে, এই কারণে আমাদেরকে এই জাহান্নামে আসতে হইল। অহংকার করেছি, ঠাট্টা বিদ্রূপ করেছি, মানুষকে তুচ্ছ করেছি, মানুষের ব্যাপারে নানান কিছু বলে বেড়াইছি।
আমার মিথ্যা সাক্ষ্য দিয়ে একটা সংসার ধ্বংস হয়ে গেছে। এত বৎসর ধরে লোকটা বাড়িতে আসতে পারে না, ছোট ছোট বাচ্চা, স্ত্রী কত কষ্ট করে দিনাতিপাত করে সংসার চালাইলো। এই যে কষ্টর কাজ সে করেছে আমার এই কাজটার কারণে, একটা মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে, বিনা কারণে একজন বহু বৎসর জেল খাটলো মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সেই দিন ওই সাক্ষীর মনে এই কথাটা চলে আসবে। জজ ব্যারিস্টার যারা রায় দিল, আর যারাই সাক্ষী ছিল এটার পক্ষে ছিল, বাইরে থেকে হু হা করেছিল, হ্যাঁ ঠিকই আছে, প্রত্যেকটা লোক আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সেদিন তাদের মনে পড়বে আমি এর পক্ষে ছিলাম। সেদিন মনে পড়ে হাউমাউ করে কাঁদিয়াও কোনো লাভ হবে না। লাভ হবে না কি? ইয়াউমা ইয়াকুলুনা আইন্না লামারদুদুনা ফিল হাফিরা, সেদিন মানুষেরা কবে আহারে কি একটা কাজ করলাম, আমরা তো গর্তের মধ্যে পড়ে গেলাম। হাফিরা শব্দ তো গর্ত, এটা রূপক শব্দ নিয়ে আসা হয়েছে হাফিলাটা। হাফিরা মানে কি? গর্ত। গর্তে পড়ে গেলাম, তার মানে আমরা বিপদে পড়ে গেলাম। কি একটা অবস্থা শুরু হয়ে গেল আমাদের, কেন এই কাজগুলো করেছিলাম? মানুষকে যখন আপনি খারাপ আচরণ করবেন, ক্ষতি যখন করবেন, 40 বছর পরে যদি আপনার সঙ্গে ওই লোকটার দেখা হয় বাজারে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গায়, একবার দেখা হওয়ার সাথে সাথে তার কথাগুলো মনে পড়বে যে এই লোকটার মিথ্যা সাক্ষীর কারণে আমার এত জীবনের সময় নষ্ট হয়ে গেছে, আমার এরকম ক্ষতি হয়েছে, ঠিক কিনা? কাটা যাওয়া দাগ মুছে যায় কভু, থাকে না কো চিরদিন। কথার আঘাতের দাগ মুছে না যে কভু, যায় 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 চলে দিন। কেটে গেলে অনেক সময় দাগটা নষ্ট হয়ে যায়, 2, 4, 5 বছর পরে এই দাগটা দেখা যায় না, এরকম হয় কি হয় না? মানুষকে আপনি আঘাত দিয়েছেন, আপনার কথার দ্বারা একজন কষ্ট পাইছে, মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তার স্মরণে আছে। আপনি যখন মারা গেলেন, আপনার জানাজা দাঁড়ায় তার কথাটা মনে পড়লো, আরে এই লোকটার কারণে আমার জীবনের এতগুলো সময় নষ্ট হয়ে গেছে, সংসারে অশান্তি হয়ে গেছে, এই লোকটার কারণে আমাকে বেইজ্জতি হতে হয়েছে। জানাজা দেওয়া হবে? দেওয়া হবে? আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, সেই দিন ফুয়াদ অন্তঃকরণে এসে সব কথাগুলো চলে আসবে, আরে এই এই কাজগুলো করার কারণে আমার আজকে এই আযাব হয়ে গেল। সেজন্য আল্লাহ পাক বলতেছেন, ইহসানু কামা আহসানাল্লাহু ইলাইকুম, বান্দা তোমরা ইহসান করো মানুষের উপরে। ইহসানু জমায়ের সিগা, সিগায়ে আমর, ইহসানু তোমরা এহসান করো, কমলতা আচরণ করো। কামা আহসানাল্লাহু ইলাইকুম, যেভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর এহসান করেছি। তুমি নামাজ পড়ো নাই, তারপর আমি তোমার বাড়িতে রহমতের বৃষ্টি দিয়েছি, দিয়েছি, দিয়েছি কি দেয় নাই? নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমার আইনের বিরোধিতা তুমি করেছিলে, কিন্তু সূর্যের রথ আমি তোমার বাড়িতেও দিয়েছিলাম, নামাজির বাড়িতেও দিয়েছিলাম। তুমি আজও জীবিত আছো, আর যারা নামাজ আদায় করে সেও আজও জীবিত আছে। আমি তোমাকে সুযোগ দিয়েছি বান্দা, আমি তো তোমার উপরে এহসান করেছি, ভালো হওয়ার সুযোগ দিয়েছি, তোমার রেজেকের আমি ঘাটতি দেই নাই, ব্যবস্থা বন্ধ করে দেই নাই। আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং কামা আহসানাল্লাহু ইলাইকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে যেরকম এহসান করেছি, কমলতা আচরণ করেছি, সেইভাবেও তোমরা অন্যের উপরে কমলতা আচরণ করো, মানুষকে ক্ষমা করতে শিখো। মানুষকে কি করতে শিখো? ক্ষমা সুন্দর দৃষ্টি, মানুষের দিকে তাকাও, মানুষকে ক্ষমা করো। আজকের ক্ষমা নাই, অহংকার করে বলতেছে, ওর সঙ্গে আমি 6 বছর ধরে কথা কইনি। কথা না কইলে কি হয় ওর সাথে? 6 বছর ধরে কথা কইনি। আছে না এরকম? জীবনে কথা কম না সাথে। রাসূল বলেছেন, তোমাদের দুইজনের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম, যেই দুইজনের মধ্যে ঝগড়া কাজিয়া লাগার পরে আগে যায় সালাম বিনিময় করে, উভয়ের ভিতরে মীমাংসা করে নেয়, যেই ব্যক্তিটা আগে যায় সেই ব্যক্তি ওই দুইজনের মধ্যে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি অন্য কোন মুসলমানের দোষ ত্রুটি গোপন রেখেছে, গোপন রেখেছে, কাউকে বলে নাই, এমন কিছু দোষ ত্রুটি আছে না নাই, যেটা সমাজের ক্ষতি করে না, নিজের একটু ক্ষতি হয়েছে, জাতির ক্ষতি করে না, এমন দোষ ত্রুটি যদি কোনো ব্যক্তি করে থাকে, সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, সেটা গোপন করার কারণে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গোপন, সমস্ত গুনাহকে, দোষ অন্যায়গুলোকে গোপন রাখবে। সুবহানাল্লাহ। এত ছোট্ট একটা স্যাক্রিফাইস আপনি করলেন, আল্লাহ আপনার জন্য কত বড় এহসান করেন কিয়ামতের দিন। সুবহানাল্লাহ। সুতরাং মানুষের উপরে কি করতে হবে? এহসান করতে হবে। রাসূল বলেছেন, মান হাজাতা মুসলিমান হাজাতাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যদি কোনো মুসলমান অন্য কোনো মুসলমানের প্রয়োজনে এগিয়ে যায়, হাজত পুরানোর জন্য যদি এগিয়ে যায়, কিয়ামতের দিন হাজাতাল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত সমস্যাগুলোকে, হাজতগুলোকে মিটিয়ে দিবে। সুবহানাল্লাহ। কিয়ামতের হাজত সমস্যা কি একটিখানি হবে? চারটিখানি হবে? কত বিপদ!
এই বিভীষিকাময় দৃশ্য থেকে আল্লাহ পাক রক্ষা করবে আপনাকে। সুবহানাল্লাহ। যদি আপনি অন্যের প্রয়োজনে এগিয়ে যান, গরিব মানুষের বিয়া বাড়ি একটু এগিয়ে যান, একটু সহযোগিতা করেন। মানুষ মারা গেছে, গরিব মানুষকে কাপড় দাপড় করবে, একটু কাপড় চাপড় নিয়ে দেন, আতর সাবন নিয়ে দেন, একটা গোসলের ব্যবস্থা করেন, তাকে কাপড় দাপড় করান, মানুষের উপকারে আসেন, কাজ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার উপকার করবে, সেটা বিশাল বড় প্রতিদান খুশি হয়ে আপনাকে দিবে।